BJP ক্ষমতায় এলে উত্তরপ্রদেশে ট্রিটমেন্ট হবে এই পশ্চিমবঙ্গে। ভোট পরবর্তী হিংসা নিয়ে হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। কি কি বলেছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. BJP ক্ষমতায় আসতে চলেছে। ক্ষমতায় আসার পর বিজেপির ঝান্ডা ধরেও কিন্তু বাঁচতে পারবেন না। উত্তরপ্রদেশের ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে। বাংলার ভোট পরবর্তী হিংসা নিয়ে রবিবার এই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। চলতি লোকসভা নির্বাচনের সপ্তম দফায় ভোট গ্রহণ শেষ হয়েছে শনিবার। ভোট শেষের পরই বিভিন্ন এক্সিট পোলের সমীক্ষা জানিয়েছে কেন্দ্রে এবার ফের বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। পাশাপাশি বাংলায় বিজেপির ফল তৃণমূলের তুলনায় অনেকটা ভালো হবে, এমনটা এক্সিট পোলের ইঙ্গিত। রাজ্যের ভোট পরবর্তী হিংসা, এদিকে ভোট শেষ হওয়ার পরই রাজ্যের বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা শুরু হয়ে গিয়েছে। বিরোধী মূলত বিজেপি নেতাকর্মী এবং পোলিং এজেন্টদের উপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। নদিয়ার কালীগঞ্জে এমনই এক ঘটনার এক সংখ্যালঘু বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে। বেলেঘাটায় মহিলা পোলিং এজেন্টের মাথা ফেটেছে। ব্যারাকপুরের বিজেপি এজেন্টের বাড়ির সামনে একের পর এক বোমা ফেলা হয়েছে। রবিবার বালুরঘাট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, মোদিজি যে ক্ষমতায় আসবে তা নিয়ে কারো দ্বিমত নেই। এমনকি বিরোধী দলের নেতারাও জানেন। সেজন্যে তো 1 জুনের ইন্ডিয়া ব্লকের বৈঠকে যাননি মমতা বন্দ্যোপাধ্যায়। সুকান্ত মজুমদার বলেন, লালকেল্লায় মোদিজির হাতেই তিরঙ্গা উঠবে। তবে বঙ্গে 30 আসন জয় যে বিজেপির যে টার্গেট তা উল্লেখ করে সুকান্ত মজুমদার বলেন, বিজেপির টার্গেট 30। 30 পর্যন্ত যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ লড়াই চলবে। 30 পেরোলে তবেই ধরে নেওয়া যাবে বিজেপি জিতেছে। ভোট পরবর্তী হিংসা নিয়েও সরব হয়ে সুকান্ত মজুমদার বলেন, ভোট পরবর্তী হিংসা বসিরহাট, নদিয়ায় শুরু হয়েছে। দক্ষিণ কলকাতায় অর্থাৎ কলকাতার প্রাণকেন্দ্র, সেখানেও বিজেপি কর্মীদের মাথা ফাটানো, ধমকানো, চমকানো হয়েছে। তিনি কটাক্ষের সুরে বলেন, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের সময় বিপদ আসন্ন। সংবাদ মাধ্যমের আক্রান্ত হওয়ার ঘটনায় এদিন সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়িয়েছে। ভোট পরবর্তী 15 দিন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকা নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে সুকান্ত মজুমদার সন্তোষ প্রকাশ করেন। তবে কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় রাখার দাবি তিনি করেছেন। বিজেপি রাজ্য সভাপতি বলেন, তারা চাইবেন কেন্দ্রীয় বাহিনী যেন থানায় বসে না থাকে। আবারও বলছি, সুকান্ত মজুমদার বলেছেন, ক্ষমতায় আসছে বিজেপির সরকার, আর তারপরই উত্তরপ্রদেশের মতো ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে। বাংলায় ভোট পরবর্তী হিংসা নিয়ে রবিবার এই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এখন দেখার বিষয়, ভোটে জেতার পর সুকান্ত মজুমদারের এই প্রতিক্রিয়া কতটা কার্যকর হয়।
ভোটের দিন অশান্তির ঘটনায় সন্দেশখালিতে আরও 7 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবারই ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়েছে। পুলিশের একটি সূত্রে খবর, ধৃতদের সবাই বিজেপি কর্মী কিংবা সমর্থক। শনিবার নির্বাচনের শেষ দফায় বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। উত্তর 24 পরগনা জেলার সন্দেশখালি গত জানুয়ারি মাস থেকে রাজ্য রাজনীতিতে আলোচনায় উঠে এসেছে বারবার। ভোটকে কেন্দ্র করে গত শনিবার সেখানে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। এমনকি সন্দেশখালী যে লোকসভার অন্তর্গত সেই বসিরহাট বিজেপি প্রার্থী প্রশাসনের একাংশকে নিশানা করেছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষ, উত্তেজনা তৈরির অভিযোগ। তখনই বিজেপির 5 জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ভোটের ফল প্রকাশের আগের দিন আরও 7 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রে খবর, ভোটের দিন বিকেলে বেড়মজুর ভোলাপাড়া সন্দেশখালী থানায় এসআই সাগির গাজীকে আক্রমণের ঘটনায় বেড়মজুর থেকে 7 জনকে পাকড়াও করা হয়েছে। ধৃতদের নাম দীনেশ বারিক, পরিতোষ সর্দার, চিরঞ্জিত সর্দার, কৃষ্ণ সর্দার, দিলীপ সর্দার, মিহির হালদার এবং সায়ন বন্দ্যোপাধ্যায়। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 147, 148, 149, 186, 179, 353, 333 ও 307 এবং 379 ধারায় মামলা রুজু করা হয়েছে, যার মধ্যে রয়েছে বেশ কয়েকটি জামিন অযোগ্য ধারা। উল্লেখযোগ্যভাবে বলা যায়, ভোটের দিন বেড়মজুরে ভোলাপাড়ার একটি বুথের একদিকে তৃণমূল কর্মী সমর্থকরা জমায়েত করেন বলে অভিযোগ ওঠে। বুথের অন্য প্রান্তে ছিলেন বিজেপি এবং আইএসএফ কর্মী এবং সমর্থকেরা। সেই সময় সন্দেশখালী থানার এসআই এর নেতৃত্বে পুলিশ লাঠি হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে নামে। অভিযোগ, সেই সময় বিজেপি এবং আইএসএফ এর কর্মী এবং সমর্থকেরা পুলিশের উপর হামলা চালান, তাতে আহত হয়েছেন এসআই। এই ঘটনার প্রেক্ষিতে শনিবার রাতেই 5 জনকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে সন্দেশখালী পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য রবিবার থেকে ভোটের ফল প্রকাশের দিন মঙ্গলবার পর্যন্ত অধিকাংশ জায়গায় 144 ধারা জারি করে সপ্তম দফায় ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হতেই প্রকাশ্যে এসেছে বুথ ফেরত সমীক্ষার ফলাফল। দেশের প্রায় প্রত্যেকটি সর্বভারতীয় সংবাদমাধ্যমের তরফ থেকে দাবি করা হয়েছে, পশ্চিমবঙ্গে গতবারের তুলনায় ভালো ফল করতে চলেছে বিজেপি। আগেরবার 18টি কেন্দ্রে বিজেপি জিতেছিল, এবার সেই সংখ্যাটা আরও বাড়তে পারে বলে দাবি করেছে একাধিক সমীক্ষায়। সর্বভারতীয় সংবাদমাধ্যমে প্রকাশিত সবকটি ভোট পরবর্তী সমীক্ষায় যদি গড় করা হয়, তাহলে দেখা যাচ্ছে বাংলায় 42টি আসনের মধ্যে বিজেপি 25 থেকে 26টি আসনে জিততে চলেছে। টিএমসির ঝুলিতে আসতে পারে মাত্র 14 থেকে 15টি আসন। অন্যদিকে বাম কংগ্রেস জোট জয়ী হতে পারে 2 থেকে 3টি কেন্দ্র। বুথ ফেরত সমীক্ষা সর্বদা যে মিলে যায় তা কিন্তু নয়। 21-এর বিধানসভা ভোটে যেমন বহু ভোটে পরবর্তী সমীক্ষায় দাবি করা হয়েছিল বাংলায় 200টির বেশি আসনে জয়ী হতে চলেছে বিজেপি, তবে ভোট গণনার পর দেখা যায় সকল হিসেব নিকেশ উল্টে গিয়েছে। 24-এর লোকসভা ভোটের ক্ষেত্রেও তেমনটা হবে কি না তা জানা যাবে আগামীকাল 4ই জুন মঙ্গলবার। আগামীকাল যখন ভোট গণনা হবে তখন বাংলার বেশ কয়েকটি কেন্দ্রের দিকে নজর থাকবে সকলেরই। এর মধ্যে অন্যতম কৃষ্ণনগর, তমলুক, ঘাটাল, কাঁথি এই 4 কেন্দ্রেই খেলা ঘুরিয়ে দিতে পারে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
কৃষ্ণনগর কেন্দ্রে এবার টিএমসির পোড় খাওয়া নেত্রী মহুয়া মৈত্রর বিপরীতে রাজমাতা অমৃতা রায়কে দাঁড় করিয়েছে বিজেপি। মহারাজ কৃষ্ণচন্দ্রের পরিবারের কুলবধূ রাজনীতির দুনিয়ায় নতুন হলেও রাজপরিবারের প্রতি কৃষ্ণনগরবাসীর ভালোবাসার কথা অজানা নয়। জনমত সমীক্ষায় পূর্বাভাস, এই কেন্দ্রে মহুয়াকে টেক্কা দিয়ে বাজিমাত করতে পারেন অমৃতা। একই চিত্র দেখা যেতে পারে অধিকারীগড় হিসেবে খাস তালুক, তমলুক এবং কাঁথি, এছাড়া ঘাটালেও। তমলুকে এবার ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। টিএমসির দেবাংশু ভট্টাচার্য, বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বাম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে জোর টক্কর হতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল। তবে জনমত সমীক্ষায় বলছে দুই যুব নেতাকে টেক্কা দিতে পারে, এই আসনে জয়ী হতে পারে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একইভাবে কাঁথিতে এবার পদ্ম ফোটার পূর্বাভাস পাওয়া গিয়েছে। টিএমসির উত্তম বারিককে পিছনে ফেলে বাজিমাত করতে পারে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী। তবে সেক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে স্রেফ আসল ফলাফলের আভাস দেওয়ার চেষ্টা করা হয়, এটি কখনোই আসল ফলাফল নয়। আগামীকাল ভোট গণনার পরেই জানা যাবে বাংলায় কোন কেন্দ্রে বাজিমাত করছে কোন প্রার্থী। তবে একথা ঠিক, উত্তর তিন কেন্দ্রে যদি বিজেপি জিতে যায় তাহলে 19-এর ভোটের চেয়ে ভালো ফল করার একটা বড় সম্ভাবনা তৈরি হচ্ছে, এমনটা আশাই করা যায়। অন্যদিকে যদি এই তিন কেন্দ্রে ঘাসফুল ফোটে তাহলে কিন্তু পাল্টে যেতে পারে সমগ্র সমীকরণ। এখন দেখার বিষয়, বারাসাত কেন্দ্রেও সম্পূর্ণ টালমাটাল চলছে। এখানে আইএসএফ প্রার্থীর হয়ে প্রচুর ভোট পড়তে পারে, তার জন্যে একটা প্রচুর পরিমাণে মার্জিন কমে এমনকি বিজেপি জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে বারাসাত কেন্দ্রে। অন্যদিকে ঘাটাল কেন্দ্রে হিরণ চট্টোপাধ্যায় জোর টক্কর দিচ্ছে দেবকে। এখন দেখার বিষয় এই কেন্দ্রে কে। অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায় এবং হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের মধ্যে জোর টক্কর লড়াই। এই লড়াইতে কে জয়ী হয় সেদিকেও চোখ থাকবে সবারই। এবারের লোকসভায় সবচেয়ে আলোচ্য বিষয় বসিরহাট কেন্দ্র। সন্দেশখালী নারী নির্যাতনের জন্যে এই বসিরহাট কেন্দ্র সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যদিও গতবারের 19-এর ভোটে নুসরত জাহান জিতেছিল প্রায় 3 লাখের উপরে ভোটে, কিন্তু সমীকরণ সম্পূর্ণ পাল্টে যেতে পারে এবারের এই সন্দেশখালী নারী নির্যাতনের ঘটনায়। এখন দেখার বিষয় এই বসিরহাট কেন্দ্রে নুরুল হাজি জেতে নাকি বিজেপির রেখা পাত্র জেতে। অন্যদিকে উত্তর কলকাতায় জোর টক্কর হতে চলেছে, আমরা যেটা অনুমান করছি সেটা হলো তাপস রায়, যে তৃণমূল ছেড়ে এসে বিজেপিতে প্রার্থী হয়েছে, আর অন্যদিকে বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের হয়ে লড়ছে। এখন দেখার বিষয় এই কেন্দ্রে কে জেতে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।